হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, আমি ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি চিকেন করব, তবে সাদা তেলের চিকেন করব। ওর জন্য আমি নাম দিচ্ছি সাদা তেলের চিকেন। হ্যাঁ, তা যারা আপনারা সাদা তেল, রিফাইন তেল এসব দিয়ে যারা খান না, তারা একবার খেয়ে দেখবেন, আর যারা খান তাদের তো কোনো ব্যাপারই নেই। তা যাই হোক, আপনারা আজকে করে দেখবেন আমি কেমন করে করছি। তা আমি এবার মাংসটাকে একটু ধুয়ে নেব, তারপরে আমি আপনাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো। হ্যালো বন্ধুরা, দেখুন আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এই মাংসটাকে আমি গরম জলে একটু ফুটিয়ে নেবো আর কি। হ্যাঁ, তা গরম জল আমি বসিয়ে দিয়েছি। তাই এবার আমি এই মাংসগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি গরম জল করে নিয়েছি, আর সামান্য আমি একটুখানি গরম জলে নুন দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলোকে গরম জলে ছেড়ে দিচ্ছি, একটু ফুটিয়ে নেবো আর কি। জায়গাটা আমার ছোট হয়ে গেছে, যাই হোক একটু ফুটুক। হ্যাঁ বন্ধুরা, দেখুন চিকেন বানাবার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আমি আদাটা আর রসুনগুলো একটু ছেঁচে নেব। হ্যাঁ, আর এগুলো সব আমি তেল দিয়ে ভেজে নেব। আর মাংসে আমি আলু দেবো বলে আমি একটু আলুটাকে আমি একটু বয়েল করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে আমি দেবো পেঁয়াজ অল্প কটা ফোড়নে আর কি। আর মশলার মধ্যে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর হলুদ আর ধনে গুঁড়ি। আর আমি তেলে যখন ফোড়ন দেব তখন আমি এই এলাচ দেব তিনটে, মানে দারচিনি দেবো এত বড়। আমি কিন্তু আলাদাভাবে আর মানে গরম মশলা দেবো না। আর তা দারচিনি দেবো, এলাচ দেবো তিনটে, লং নিয়েছি 5টা, আর 8-9খানা গোলমরিচ নিয়েছি, তেজপাতা নিয়েছি একটা, শুকনো লঙ্কা নিয়েছি, আর এই পেঁয়াজগুলো দেবো। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি মশলাগুলো ভাজবো। আর আমি সাদা তেল দিয়ে করব বলে আমি এখন এই কড়াটার মধ্যে সাদা তেল ঢালবো। আজকে আমি সর্ষের তেল ইউজ করব না, আমি সাদা তেল ঢালছি। হ্যালো বন্ধুরা, দেখুন আমি মাংসগুলোকে সেদ্ধ করে তুলে নিয়েছি। আর আমি এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটাই আমি মাংসে ইউজ করব। হ্যাঁ, এখন আমার তেলটা গরম হয়ে গেছে। এই তেলটার মধ্যে আমি এলাচ, দারচিনি, লং এগুলো সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এবার এর মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি দিচ্ছি রসুনগুলো। আর বন্ধুরা, আমি এলাচ আর লংটা না একটু ইয়ে করে নিয়েছিলাম, তা নাইলে না ফোটে, একটু ফাটিয়ে না নিলে। দিচ্ছি আমি আদা, দিচ্ছি আমি লঙ্কা, আর এই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমি সব এবার ভেজে নেব একটু। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এবার আমি এই জিরে গুঁড়ি, মানে জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, এগুলোও দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার এগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে তুলে নেব, নিয়ে মিক্সিতে ঠান্ডা করে মিক্সিতে আমি পিষে নেব। দেখুন বন্ধুরা, আমি এগুলো তুলে নিলাম মশলাগুলো, হ্যাঁ ভাজা মশলা আর কি। তা এটাকে একটু ঠান্ডা হোক, তারপর আমি মিক্সিতে পিষে নেব। আর এই কড়াইটায় আবার আমি তেল দেব। দেখুন সাদা তেল দিয়ে দিলাম, যেহেতু আমি সাদা তেল দিয়েই করছি। এবার আলুগুলো ভেজে নেব। দেখুন আমি এটা মিক্সিতে ঢেলে নিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা পিষে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলুগুলো আমি তুলে নিলাম। হ্যাঁ, এবার এই তেলটার মধ্যে আমি আরও একটু তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই তেলটা আমার গরম হয়ে এসছে। আর আমি 2 চামচ ঘি দেবো। হ্যাঁ, এই আমার ঘি দেওয়া, আর আমি কিছু দেব না। এই 2 চামচ আমি ঘি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দেখুন এবার আমি এই মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ মাংসটা দিয়ে দিচ্ছি।
আমি নুন দিচ্ছি, দিচ্ছি আমি চিনি। দেখুন বন্ধুরা, মাংসগুলো আমার ভালোই কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর একটু কষে নিয়ে আমি গরম জল দিয়ে দেবো, ওই মাংসর জলটাই, হ্যাঁ, যেটা মাংস সিদ্ধ করেছিলাম। এইরকম করে করবেন। দেখুন বন্ধুরা, আমার একদম পুরো সুন্দর কষা হয়ে গেছে, একদম পুরো আলু ফালু সব দিয়ে দিয়েছি। আমি সামান্য একটু জল দিয়েছিলাম, নইলে আলুগুলো যখন দিয়েছিলাম তখন নাড়ানো যাচ্ছিল না। ভিডিওটা বড় হয়ে যায় বলে সব কিছু দেখাতে পারি না, হ্যাঁ। তা এবার আমি দেখুন ওই যে এই ডেকচিটাতে আমি সেদ্ধ করেছিলাম, তাই জলটাই আমি দিয়ে দিচ্ছি মাংসে। আপনারা ঝোল না খেলেও কষাও করতে পারেন। এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটা, নান সবের সঙ্গেই খুব ভালো যায়। তবে কষা হলে আর একটু ভালো লাগে। হ্যালো বন্ধুরা, দেখুন আমার মাংসটা হয়ে গেল, আমি এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, দেখুন আমি যেভাবে মাংসটা করলাম সাদা তেল দিয়ে, তা সাদা তেল আর 2 চামচ আমি ঘি দিয়েছিলাম, সেটা দেখালাম। তা এইভাবে আপনারা একবার চিকেনটা রান্না করবেন। আর আমি আজকে ঝোল করেছি, আপনারা কষা করতে পারেন, আলু না দিতে পারেন আরও ভালো হয়। তা যেহেতু আমাদের ভাতের সঙ্গে খাওয়া হবে তাই আলু দিয়েছি, তা আপনারা নাও দিতে পারেন। একবার করে খাবেন, নিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন।